আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিষয় আসলে দেখাবো, মানে শেয়ার করতে আসছি। এটা হচ্ছে আমরা মনে হয় শেষ প্রজন্ম দেখছি, এখন আমাদের পরের প্রজন্ম এটা জানবে কিনা এটাই আসলে মেন বিষয় হচ্ছে এটা। তো ওইটাই আসলে দেখাইতে আসছি যে এটা হচ্ছে এই যে হারিকেনটা আর কি, এটা সম্পর্কে আমরাই মনে হয় জানি, আমাদের পরের যে নেক্সট জেনারেশন ওরা জানবে কিনা সেটাই আমার আসলে ধারণা নেই। আচ্ছা, এটা বিষয়, এটা হচ্ছে জাপানে আসলে একটা ঐতিহ্য, যেহেতু জাপানে কারেন্ট যাইলে বললেই চলে না, তবে বিভিন্ন ট্রাভেল অথবা বিভিন্ন যে প্রোগ্রাম থাকে রাত্রেবেলা, ওইগুলোতে অনেকে আনন্দ সহিত করার জন্য এটা নিয়ে থাকে। তো এইগুলোটা আসলে পাওয়াটা যে জাপান এটা থাকবে আসলে আমার এটা যে ভাবতে অবাক লাগছে। আর মেন বিষয় হচ্ছে যে এই একটা হারিকেন হয়তো একটা সময় আমাদের গ্রাম এলাকায় খুব প্রচলন ছিল, কালক্রমে সবগুলাই আসলে আপডেট হয়ে গেছে। তো অনেক সুন্দর সুন্দর দিকে অনেক হারিকেন আছে। আর এই হারিকেনটার মানে বেশি না, প্রাইস তো অনেক সুন্দর তো, কিন্তু শৌখিন জিনিস আসলে একটু দামি হয়ে থাকে। তো এটার দাম হচ্ছে দশ হাজার পাঁচশো ষাট ইয়েন, এটা মানে অ্যারাউন্ড বাংলা টাকায় সামথিং প্রায় নয় হাজার টাকার মতো আসছে। আর এই হারিকেনটার সাথে যে এটা শুধু হারিকেনটার দাম, পাশাপাশি এটার সাথে যে আরও সরঞ্জাম আছে যে আপনারা নিতে পারবেন। হারিকেনের সাথে অবশ্যই তো তেল লাগবে, যেহেতু চালাইতে গেলে ওই তেলটাও এদিকে দেওয়া আছে, ওই এক লিটার তেল দেওয়া আছে এদিকে। তো ওইটা নিতে গেলে আপনাকে এক লিটার তেলের দাম হচ্ছে সতেরোশো ষাট টাকা। আর যদি হারিকেন ধরেন অনেক সময় আপনার এই যে কাঁচটা ভেঙে যেতে পারে, তারপরে ভিতরে আরও অনেক যে ওই যে সুতলি যেটা বলি আর কি আগুন ধরানোর জন্য, ওইটাও যদি নিতে চান ওইটার প্যাকেট ওইদিকে দেওয়া আছে, যে আপনার ওইটা নষ্ট হয়ে গেল ওই প্যাকেটটাও নিতে পারবেন। পাশাপাশি যে কাঁচটা ভেঙে যাইব ওই কাঁচটার জন্য এনে একটা বক্স দিয়ে রাখছে, যে চাইলো যে আপনি যদি ভেঙে যায় অ্যাক্সিডেন্ট হয়ে তাহলে এটাও নিতে পারবেন এখান থেকে। তারপরে ওদের সচেতনতা কত, যদি ভিতরের জিনিসটা ভেঙে যায় তো ওটার জন্য এদিকে দেওয়া আছে, ওইটাও আপনি নিতে পারবেন। শুধু ভিতরেরটা নেবেন তাইলেও আপনার বাড়ানি কমানি যেটা সুইচটা ওইটাও নিতে পারবেন। তো এটা যে আসলে জাপানের একটা মার্কেট, মানে এত বড় মার্কেটের মধ্যে এটা আসলে থাকবে এটা আসলে ভাবতে পারি নাই। তবে এটা মানে মেন রাখার উদ্দেশ্যে এই দেশের জেনারেশন যারা আছে ওদেরকে পরিচয় করে দেওয়া আর কি, যে এটাও একটা সময় ছিল আসলে, এটাই হচ্ছে মেন বিষয়। চলেন ওইদিকে যাই, দেখি আর কি আছে। ওই পাশে তো আসলে হারিকেনটাতে বললাম যে বিভিন্ন উৎসবে লাগে, আর বিভিন্ন প্রোগ্রামে যাওয়ার ক্ষেত্রে তারা হচ্ছে এই সেট আপটা নিয়ে যায় আর কি, যে তারা তো আসলে মূলত শৌখিন মানুষ, যেহেতু বিভিন্ন জায়গায় ওরা বিভিন্ন প্রোগ্রাম করে থাকে। তো এটা করার জন্য এদিকে যে আপনারা কিভাবে অ্যারেঞ্জ করবেন, এই যে খাবারের প্লেট দিয়ে রাখছে, তারপরে চেয়ার বসার জন্য দিয়ে রাখছে, তো আপনারা এদিকে বৈশা তারপরে সবগুলা খাওয়া দাওয়া করার জন্য গ্লাস দেওয়া আছে। এই সেটটা বিক্রি করা হয়, আর এটার প্রাইস বিভিন্ন দিয়ে রাখছে। যদি আপনি একটা চেয়ার নিতে চান তাইলে মনে করেন এই এদিকে দেওয়া আছে সবগুলা, আসলে যত টাকা প্রাইস সবগুলা গায়ে দেওয়া আছে। এরপর আপনারা আরেকটা বিষয় হচ্ছে এটাতে তাঁবুটা টাঙানোর পরে যে ঘুমাবেন সেটার জন্য বিছানার দিকে ব্যবস্থা করে দেওয়া রাখছে।
বুঝছেন? ওই পাশে হারিকেন রাখা হয়েছে যে হ্যাঁ রান্না করার জন্য সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে এদেশে মানুষ তো আসলে শৌখিন অনেক বেশি, তারা যেহেতু পাহাড়ি এলাকা তো বিভিন্ন সময় বিভিন্ন ট্যুরে যায় ওরা ঘুরতে, তো সেজন্য এরা এগুলা ব্যবহার করে থাকে। আর এগুলা ব্যবহার করার জন্যই হচ্ছে এই বিভিন্ন আইটেম। ওই পাশটাতে আসেন। তারপরে বিভিন্ন ট্যুরে যাওয়ার পরে আপনারা যদি বিভিন্ন জিনিস আছে গ্রিল করবেন অথবা খাবার দাবার আছে যে যেগুলা বারবিকিউ বলে, ওইগুলা করার জন্য বিভিন্ন সরঞ্জাম দেওয়া আছে। হ্যাঁ, সবগুলাই এদিকে অনেক সুন্দর সুন্দর দেওয়া আছে। তারপরে এই গ্লাসের সেটগুলো অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর। <laughs> আচ্ছা যাই হোক, এই পাশে আসেন। তারপরে আপনারা যদি লার্কির সংকট হয়, যে আগুন ধরাবেন, তো লার্কি তো অনেক সময় যে পাওয়া যায় না রেডিমেড, সেজন্য এদিকে লার্কির ব্যবস্থা দেওয়া আছে, চাইলে কাঠ কিনে নিয়ে যেতে পারবেন। এই জিনিসটা আসলে খুব আনকমন, এটা দেখা ভালোই লাগছে। তারপরে আগুন ধরানোর জন্য বিভিন্ন ফায়ার যেগুলা গ্যাস এগুলা দেওয়া আছে এদিকে, চলেন এদিকে। তারপরে লাইটের সিস্টেম আছে, অনেক সুন্দর সুন্দর লাইট। এদিকে আসেন দেখি। হ্যাঁ, এদিকে চুলাগুলো একটু বড় সাইজও আছে, ছোট সাইজও আছে। যদি বড় সাইজগুলো নিতে চান তাহলে সাত হাজার সাতশো টাকা করে এগুলা। এগুলাতে কাঠের সিস্টেম দেওয়া আছে সবগুলাতে, বিভিন্ন আকারের, যে যার যেটা পছন্দ আসলে ওইটাই নেওয়া আর কি। এই পাশে সবগুলো হচ্ছে যে বারবিকিউ করার জন্য পার্টি। আর এই পাশে হচ্ছে যে কয়লাগুলা ভিতরে রাইখা, তারপরে যেহেতু আপনারা মানে এটার ভিতরে কয়লাগুলা দিয়া উপরে এটা বসাই দিবেন, তারপরে বত্তিতে উপরে মানে যেগুলা ডেক টেক্সি আছে ওইগুলা রাখলেই হবে। তারপরে এদিকে আসেন, মানে কি নাই আপনারা যদি চান যে রান্না বান্না করবেন যে একবারে ওইটার উপরে কাঠের উপরে রাইখা, তাহলে এই কড়াইগুলা দেওয়া আছে একবারে ছোট আইটেম থেকে শুরু করা, এগুলো মোটামুটি অনেক সস্তা। যে আমরা যখন একদিন যাবো না পার্টিতে তখন এটি নিয়ে নিবো না, তাহলে এগুলো তিন হাজার টাকা করে, অনেক সস্তা এটা। তারপরে আরেকটা সুন্দর হচ্ছে এটা, এটাতে আপনি ডিম ভাজবেন না, ডিমগুলা এটাতে দিলেই হবে। এটা অনেক সুন্দর, সত্যি কথা এটা পছন্দ হয়েছে। এটাও তিন হাজার টাকা মাত্র। তারপরে এই ডেকটা অনেক সুন্দর। আচ্ছা চলেন তাহলে ওই পাশটাতে দেখি। বিভিন্ন আইটেমের আপনার ইয়ে আছে, যে গরম করার জন্য খাবার টাবার সবগুলোই দেওয়া আছে। এগুলো অনেক সুন্দর, মোটামুটি ভালোই। এগুলো বিভিন্ন ট্রাভেলের জন্য নেওয়া হয় আর কি এই পাশটাতে। এই পাশটাতে আসলে পুরোটা সেক্টর হচ্ছে আপনার বিভিন্ন ট্রাভেলে যখন যাবেন আপনারা পাহাড় এলাকায়, দুর্গম এলাকা যেহেতু, ওরা এটাই পছন্দ করে, আর এই জিনিসগুলো আসলে নিয়ে থাকে সবাই। চল এই পাশে আরেকটা সিঙ্গেল সেট আপ আছে, যেটা মানে যারা দুই তিনজন মানুষ নিয়ে যায় ওরা হচ্ছে এই তাঁবুটা, এই এটাতে মনে করেন চেয়ার আছে, তারপরে রান্না বান্না করার জন্য ওরা একবারে টেবিল দিয়ে দিছে, তারপরে একটা ঘর মানে শোয়ার জন্য এই ঘরটাও দিয়ে দিছে। এটার সেট আপটা হচ্ছে এই কার্টনটা, এই কার্টনটা নিয়ে নিলে আপনার দেখা গেছে সব। এইটা পুরোটা যদি নিতে চান তাহলে হচ্ছে এটার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা। এটাও অনেক সুন্দর, কম প্রাইসের মধ্যে এটাই বেস্ট। আর এটার দরজা হচ্ছে এদিক দিয়া, এটা অনেক সুন্দর এই তাঁবুটা। তো এই হচ্ছে আসলে ট্রাভেল করার জন্য, মানে যারা শৌখিন মানুষ সবাই এটা কিনা থাকে, যেহেতু যাদের ভার্সিটি অফ থাকে তখন হয়তো সবাই এগুলা নিয়ে তারপরে বের হয়ে যায় ট্যুরে। অবশ্যই যে ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।